সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা আমার চ্যানেল অদ্রি আলাউদ্দিন দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পৃথিবীর প্রত্যেকটি দেশেই রাজনৈতিক যে দলগুলো থাকে, সেই দলগুলোর মধ্যে আপনার আদর্শ, সুশিক্ষা, সহনশীলতা, নৈতিকতা এবং মূল্যবোধ, এই সব কয়টি দিকেই থাকে। কিন্তু আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আমরা গত 53 বছরে এর যে আদর্শ, সেই আদর্শটা আসলে আমরা 53 বছর পরে সেটা খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। সুশিক্ষা যদি বলেন, তাহলে আমার চেয়ে আজকে যারা আমার চেয়ে একটু বয়স্ক লোক তারাই বুঝতে পারবেন, এবং সহনশীলতা এবং নৈতিকতা, এই তিনটি জিনিস কোনটি এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে অভাব রয়েছে, এটা আসলে আমাকে আজকে আলোচনা করে এই ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর মতো সক্ষমতা হয়তোবা আমার নেই, কারণ আমার চেয়ে অনেক বেশি বোঝেন আজকে যারা একেবারেই সাধারণ মানুষ। আপনারা দেখেন, 5ই আগস্টের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসেন, আর 5ই আগস্ট যখন এদেশের 16 বছরের শাসন যিনি করেছিলেন, যাকে ফ্যাসিস্ট বলা হয় এখন বর্তমানে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। আমরা আজকে এই শেখ হাসিনাকে ফ্যাসিবাদ বলছি, তার কারণ হচ্ছে তার ফ্যাসিস্ট যতগুলো কাজ ছিল, ফ্যাসিবাদ হওয়ার জন্য যতগুলো কর্মকাণ্ড তার মধ্যে আমরা পরিলক্ষিত দেখেছি। আপনারা জানেন যে এই বাংলাদেশে বহু প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, বহু দল এই দেশে ক্ষমতা এসেছে 53 বছরে। এই 53 বছরের ইতিহাসে আমরা সবচাইতে বেশি যাকে এই আপনার খারাপ বলেছি, যাকে আমরা ঘৃণা করেছি, সেটা হোসাইন মোহাম্মদ এরশাদ। এই হোসাইন মোহাম্মদ এরশাদকে এই আমরা কখনো কখনো অনেক গালাগালি করেছি, কিন্তু এই হোসাইন মোহাম্মদ এরশাদের চেয়েও জঘন্যতম এই দেশের অনেক এমপি মন্ত্রীরা করেছে। এই মুহূর্তে আপনারা জানেন যে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতিটা, এই পরিস্থিতির দিকে যদি আমরা তাকাই, আজকেও কুমিল্লার মুরাদনগরে, অর্থাৎ এই শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদের দলীয় নেতাকর্মীদের সাথে, অর্থাৎ বিএনপির সাথে যে আপনার বর্তমানে নাগরিক পার্টির নেতাকর্মীদের সাথে হাতাহাতি, সারা দিন ব্যাপী তাদের সাথে এই আপনার হাতাহাতি হয়েছে, মারামারি হয়েছে। আমি একটু আগে যে সুশিক্ষাটা বললাম এবং যে আদর্শটা বললাম, এই কথাটার উদ্দেশ্য এটাই, এই দেশে যারা প্রতিষ্ঠিত পেয়েছে, যারা প্রতিষ্ঠা পেয়েছে, তারাই একমাত্র রাজনীতি করার ক্ষমতা রাখে। আর অন্য যারা নতুনভাবে নেতৃত্ব দিতে আসবে তাদেরকে পিটিয়ে মেরে এবং তাদেরকে দেশ থেকে তাড়িয়ে তারা নতুনভাবে পুরানো কায়দায় আবার রাজনীতি করতে চাচ্ছে। এই বিষয়টা কিন্তু একেবারে সুস্পষ্ট। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন প্রায় ৮ মাসের অধিক হয়েছে। এর মধ্যে আপনার আওয়ামী লীগের যারা নেতাকর্মী ছিল বেশিরভাগই এখন বাংলাদেশের বাহিরে অবস্থান করছেন। অর্থাৎ ৫ই আগস্টে শেখ হাসিনা যখন এই দেশ থেকে চলে যান, তাকে বাধ্যতামূলকভাবে ভারতে পাঠিয়ে দেওয়া হয়। এরপর থেকে দেশের যে কঠিন একটি পরিস্থিতি, যে পরিস্থিতিটা সাধারণ মানুষ একেবারে ক্রমান্বয়ে বুঝতে পারছে যে আসলে কি হতে যাচ্ছে বাংলাদেশে। একদিকে আপনার নির্বাচন ইস্যু, আপনারা জানেন যে এই নির্বাচন ইস্যুতে এখন বিএনপি খুব মাথা চাড়া দিয়ে উঠেছে, নির্বাচন করবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে খুব দ্রুত একটি নির্বাচন দেওয়ার জন্য তারা যে এই আপনার বিভিন্ন আলটিমেটাম দিচ্ছে, হরতালের ভয় দেখাচ্ছে, এই আপনার অবরোধের ভয় দেখাচ্ছে, বিভিন্ন ভয় ভীতি দেখাচ্ছে এবং আন্দোলনকে এই আপনার এগিয়ে নেওয়ার জন্য যতগুলো কর্মপ্রচেষ্টা আছে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে তারা বিভিন্ন মিছিল, মিটিং, আন্দোলন করার চেষ্টা করছে। আসলে এই দেশে আমি যেই কথাটা বলেছিলাম যে কার আদর্শটা আছে, আমরা যদি ১৯৭১ সালের পর থেকে মনে করি যে ১৯৭১ সালে বঙ্গবন্ধুর আদর্শ কি শেখ হাসিনা আপনার অটুট রাখতে পেরেছিল এই আওয়ামী লীগ সরকার? আশা করি আপনি উত্তর দিবেন না। এর পরবর্তীতে আসেন জিয়াউর রহমান, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলুন। জিয়াউর রহমান মৃত্যুকালে তার ভাঙ্গা সুটকেস রেখে গিয়েছিল। এরপর জিয়াউর রহমান যখন শহীদ হন সেই চট্টগ্রাম সার্কিট হাউস, অর্থাৎ বেতার কেন্দ্রে, এই সার্কিট হাউসে, সেই সার্কিট হাউসে তাকে হত্যার পরপরই এই দেশে যে রাজনীতির একটা আকাল পড়েছে সেই বিষয়টা হয়তো আপনারা দেখেছেন। এর পরবর্তীতে যখন খালেদা জিয়া 91-তে ক্ষমতায় আসলেন। ক্ষমতায় আসার পর তিনি কি এই জিয়াউর রহমানের আদর্শটাকে ধরে রাখতে পেরেছিলেন? আশা করি এখানে উত্তর আপনার না। তারপর যদি আমরা বলি সামরিক শাসন দিয়ে আপনার প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ, মাঝে অর্থাৎ মেজর জেনারেল এরশাদ যখন ক্ষমতায় আসলেন, তিনি তার যে, যদিও তিনি সামরিক শাসন দিয়ে দেশে ক্ষমতায় এসেছিলেন, ক্ষমতা আসার পর দীর্ঘ 9 বছর ক্ষমতা ছিলেন, তাকে স্বৈরাচার বলা হয়েছে। সেটা আওয়ামীলীগ, বিএনপি দুই দলেই একেবারে তাকে টেনে হিসড়ে এই 1991 সালে তাকে নামিয়ে দেওয়া হয়েছিল। এই স্বৈরাচার সরকার যতগুলো আইন বাংলাদেশে করে দিয়েছিল, এই আইনগুলোর ধারাবাহিকতা এখন বর্তমানে চলছে। আপনারা জানেন যে বাংলাদেশের যতগুলো আপনার বড় বড় রাস্তাঘাট, এগুলো এরশাদের আমলে প্ল্যান করা ছিল। এই বাংলাদেশের বেড়িবাঁধগুলো, ঢাকার যে যতগুলো বেড়িবাঁধ এবং বড় বড় রাস্তাঘাট, বড় বড় আপনার অফিস আদালত যে প্ল্যানিং, এই সব কিছুই কিন্তু হোসাইন মোহাম্মদ এরশাদের করা ছিল। তাকে যখন স্বৈরাচার বলা হলো এবং তাকে ক্ষমতাচ্যুত করা হলো, এর পরপরই কিন্তু আবারও বিএনপি ক্ষমতায় আসলো। ক্ষমতায় আসার পরে কি জিয়াউর রহমানের কোনো একটি আদর্শ, নৈতিকতা এবং মূল্যবোধ কোনটা ধরে রাখতে পেরেছিলেন? কোনোটাই পারেননি। এই মুহূর্তে বাকি আছে একটি দল, সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ। জামায়াতে ইসলাম তো একেবারে সুপরিকল্পিত, সুরক্ষিত এবং একেবারে এই পূর্ব পরিকল্পিত একটি দল, যেই দলটি একেবারে গুছানো, পরিপাটি এবং খুব ভাবগাম্ভীর্যের সাথে এবং তাদের নেতাদের যে আদর্শ, নৈতিকতা, মূল্যবোধ, এটা অস্বীকার করার মতো কোনো কিচ্ছু নেই। তার কারণ একমাত্র এই মুহূর্তে জামাত ইসলাম বাংলাদেশের যে নেতাকর্মীরা আছেন, তাদের যে মূল্যবোধ, তাদের যে নৈতিকতা, তাদের যে কথা এবং তাদের যে রাজনৈতিক গঠনশৈলী এবং গঠনমূলক আলোচনা, এই সব কিছুর ঊর্ধ্বে এখন বর্তমানে রাজনীতিদের ঊর্ধ্বে এখন এই মুহূর্তে একমাত্র একটি দল আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ। কিন্তু তারা কিন্তু এক জায়গায় একেবারে ধরা, সেটা হচ্ছে ধরাশায়ী, সেটা হচ্ছে রাজাকার ইস্যুতে 1971 সালে তাদের যেই এই আপনার আস্ফালন ছিল যে রাজাকারের পরিচয় হিসাবে, অর্থাৎ তাদের বিরুদ্ধে যেমন এই আপনার শিশু হত্যা, গুম, খুন এবং এদেশের যারা এই মুক্তিযোদ্ধা ছিল তাদের বিরুদ্ধে এই আপনার ষড়যন্ত্র এবং আমাদের বহু মা বোনদেরকে তারা এই পাকিস্তানিদেরকে দিয়ে হত্যা থেকে শুরু করে আপনার ধর্ষণ, কোনো কিছুই তারা বাদ দেননি। যদিও আমরা এই বিষয়টা জানি না, দেখিনি, যেহেতু আমাদের 1971-এর বহু বছর পরে আমাদের জন্ম। তো এই বিষয়টা তারাই বলতে পারবে যারা 1971 সালে যুদ্ধ করেছিল কিংবা যুদ্ধের দামামা দেখেছিল এবং যুদ্ধের যে হিংস্রতা, পাষণ্ডতা দেখেছিল, তারাই বলতে পারবে যে আসলে আমাদের এই বাংলাদেশের এই জামাত ইসলামের অবদান আর তাদের অপরাধ, এই বিষয়গুলো একমাত্র তারাই বলতে পারবে। কিন্তু এখন এই মুহূর্তে এই আপনার বাংলাদেশ জামাত ইসলাম যত ভালোই হোক, তারা যতই রং মাখিয়ে কথা বলুক, যতই রঙ্গলীলা করুক, কিন্তু একটি জায়গায় তারা ধরা, সেটা হচ্ছে রাজাকার ইস্যুতে আওয়ামী লীগ সরকার তাদেরকে বহুত নেতাদেরকে ফাঁসি দিয়েছেন। অথচ এই আওয়ামী লীগ কিন্তু যখন এই দেশে প্রথম পুনর্বাসিত হয় 1975-এর পরে, এই জামাত ইসলামকে নিয়েই কিন্তু তারা পুনর্বাসিত হয়েছিলেন। আরেকটু দিক যদি আমরা তাকাই, বিএনপির চরিত্র একই অবস্থা ছিল, কারণ বিএনপিও কিন্তু 1991 সালে তারা জামাত ইসলামকে নিয়ে, জামাত ইসলামের প্রায় 12 থেকে 14টি আসন পেয়েছিল, তাদেরকে তারা নিয়ে তারা নির্বাচন করেছিল। কিন্তু এই মুহূর্তে রাজনীতির মাঠে একটা এই আপনার এমন একটি খেলা চলছে, সাপ লুডুর খেলা। সেই লুডু খেলাতে এখন আওয়ামী লীগ একদিকে, বিএনপি একদিকে, জামাত একদিকে, জাতীয় পার্টি একদিকে, অর্থাৎ কারো সাথে কারো কথার কোনো মিল নেই, কারো সাথে রাজনীতির কোনো নৈতিকতা নেই, কোনো মূল্যবোধ নেই, কোনো আদর্শ নেই, নাই কোনো সুশিক্ষা, নাই কোনো সহনশীলতা। অর্থাৎ এমন একটা পরিস্থিতিতে এখন বাংলাদেশের রাজনীতি, যে একটা কবিতা আছে আমার, সেই কবিতাটা হলো, আপন সুখে হাসছে পাগল, কল্পনাতে দেশটা, মরলে মরুক দেশের মানুষ, মিছিলে চাই লাশটা। এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে তারা কে কার আগে ক্ষমতায় ওই চেয়ারটাকে বসবে, সংসদের যে প্রথম শ্রেণীর চেয়ারটা রয়েছে সেখানে কে আগে, কার আগে কে বসবে, এটা নিয়ে তাদের মধ্যে যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, এখন এই মুহূর্তে কেউ বুঝতে পারছে না আসলে ভবিষ্যতের রাজনীতিটা আগামী 6 মাস 1 বছর পরে এই বাংলাদেশের রাজনীতি কোন পথে এগুচ্ছে। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু খুব স্ট্রংলিভাবে বলেছে এবং যাদের কারণে আজ 5ই আগস্ট পেয়েছে, যাদের কারণে এই মুহূর্তে বিএনপি কথা বলতে পারছেন, যাদের কারণে বর্তমানে বাংলাদেশের এই 99% সাধারণ মানুষ, শিক্ষাজীবী, বুদ্ধিজীবী, এই বিজীবী, ওই জীবী, আপনার যাই কিছু বলেন, যাদের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আপনারা <clears throat> মুক্ত কণ্ঠে গান গাইতে পারেন, কথা বলতে পারেন, আপনার কণ্ঠরোধ আর এখন কেউ চেপে রাখে না। আপনার উন্মুক্ত এখন কণ্ঠ, আপনি যা মন চায় তাই বলতে পারেন, যা মন চায় তাই করতে পারেন। এই মানুষগুলোকে আপনারা ল্যাং মেরে তাদেরকে আপনারা পিছু হটিয়ে এখন সংস্কার বাদ দিয়েই আপনারা নতুন করে নির্বাচন চাচ্ছেন। যেই সংস্কারের কারণে এই সংস্কারের কথা বলে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বর্তমানে আছে, এই সংস্কারই যদি না হলো তাহলে এত হাজার মানুষ শেখ হাসিনাকে কেন এই দেশ থেকে পালিয়ে যেতে দেওয়া হলো এবং শেখ হাসিনা কেন পালিয়ে গেলেন? শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের প্রায় 300 এমপি মন্ত্রী এই দেশ থেকে পালিয়ে বেড়াচ্ছেন। যদি সংস্কারই না হয় তাহলে কেন এত আন্দোলন? শুধুমাত্র কি বিএনপি কিংবা জাতীয় পার্টি কিংবা এই আপনার জামাতকে এই ভোটের ময়দান থেকে আপনার এই সংসদ ভবনে যাওয়ার জন্য মানুষ এই আন্দোলন করেছিল? এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাজার হাজার নেতাকর্মীরা আজকে পঙ্গু, তাদের রক্তে রঞ্জিত হয়েছিল যে এই রাজপথ, এই রাজপথ ডিঙিয়ে, এই রাজপথ পেরিয়ে, এই রাজপথ দিয়ে আমরা হেঁটে হেঁটে সংসদে যাব, এইটাই দেখার জন্যই কি এই মুহূর্তে আপনার বাংলাদেশের যে ছাত্র সমন্বয়করা এত পরিশ্রম করেছিল? আসলে এটা না। এখন বর্তমানে ধান্দা একটাই যে আমাদেরকে ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতায় যেতে হবে। কিন্তু এই মুহূর্তে <clears throat> যদি এইভাবেই ক্ষমতায় যায় কেউ, তাহলে আমার মনে হয় না যে খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে। কারণ সংস্কার ব্যতীত এই মুহূর্তে আর কোনো পথ নেই। সংস্কার করার পরেই একটি জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচনের মাধ্যমে যেই পাশ করুক, যদি সেটা সুশৃঙ্খলভাবে এবং গণতান্ত্রিকভাবে এবং যদি সেটা সরকার একেবারে পরিচ্ছন্নভাবে যদি একটি নির্বাচন দেয়, যেই ক্ষমতায় আসুক, আমরা মনে করি এই দলটা হয়তো 5 বছর টিকে থাকবে। অন্যথায় এই বর্তমান যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে কখনোই কেউ ক্ষমতায় এসে শান্তি পাবে না। তার কারণ একদিকে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত, শুধু ক্ষমতাচ্যুত নয়, দেশের বাহিরে তাদের যারা নেতাকর্মীরা আছে তারা শেখ হাসিনাকে পুনরুদ্ধার এবং এই দেশে ফিরিয়ে আনার জন্য যে একটা কর্মপ্রচেষ্টা চালাচ্ছে, এই প্রচেষ্টার মাধ্যমে একটি জিনিস বোঝা যাচ্ছে যে তারা বিচার তো দূরের কথা, শেখ হাসিনাকে এনে একেবারে এই আপনার কোলে ধরিয়ে নিয়ে আবার ওই সিংহাসনে বসিয়ে দেওয়ার জন্য তারা প্ল্যান করছে। আসলে এত কিছু করার পরেও যদি এই দেশে বিচার না হয়, তাহলে যেমন অন্তর্বর্তীকালীন সরকারকে টিকে থাকাটা কঠিন হবে এবং তারাও শেখ হাসিনার মতো এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে, কিংবা তাদের জন্য হয়তো কোনো রশি ঝুলে আছে যে কোনো মুহূর্তে তাদেরকে যে কোনো ঘটনা ঘটানোর জন্য। আমরা তাই মনে করছি যে বর্তমানে সংস্কার ব্যতীত নির্বাচন হওয়াটা একেবারেই অনুচিত হবে। আগে সংস্কার, তারপর নির্বাচন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।